ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার একাদশের সেকেন্ড সেমের পাঠ্য প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার থেকে মাত্র একটি প্রশ্ন। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, একটি মাত্র প্রশ্ন এবং তার উত্তর, এবং যে প্রশ্নটি খুব মানে ভীষণ রকম ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। শুরু করলাম তেলেনাপোতা আবিষ্কার। একবার ক্ষণিকের জন্য আবিষ্কৃত হয়ে তেলেনাপোতা আবার চিরন্তন রাত্রির অতলতায় নিমগ্ন হয়ে যাবে। কোন প্রসঙ্গে লেখক এই মন্তব্য করেছেন? তেলেনাপোতা কিভাবে চিরন্তন রাত্রির অতলতায় নিমগ্ন হয়ে যাবে? প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পে সুদূর মহানগরী থেকে গল্পকথক মাছ ধরার নেশায় তেলেনাপোতায় উপস্থিত হন। পুকুরঘাটে মাছরাঙা পাখি, সাপ কিংবা ফড়িং কথককে নানা সমস্যার সম্মুখীন করে। স্থির জলে ঢেউ উঠলে তিনি দেখবেন একটি মেয়ে কলসিতে জল ভরছে। মেয়েটির নাম যামিনী ও তার সম্পর্কে বিভিন্ন কথা বন্ধু মণির কাছ থেকে কথক জানতে পারবেন। যামিনীর অন্ধ বৃদ্ধা মায়ের কাছে নিরঞ্জনরূপী গল্পকথক যামিনীকে বিয়ে করার প্রতিশ্রুতি দেবেন, কিন্তু গল্পকথক তার সেই প্রতিশ্রুতি রক্ষার জন্য আর তেলেনাপোতায় উপস্থিত হতে পারবেন না। এই প্রসঙ্গে আলোচ্য উক্তিটি করা হয়েছে। শহুরে কর্মব্যস্ততা থেকে একটু পরিত্রাণের জন্য গল্পকথক ও তার দুই বন্ধু জিনিসে মানুষে ঠাসাঠাসি বাসে ঘণ্টা দুয়েক যাত্রার পর গরুর গাড়িতে করে তেলেনাপোতায় পৌঁছান। সেখানকার জীর্ণ অট্টালিকায় রাত্রিযাপন, নিশীথ রাত্রের ছায়ামূর্তি এবং মৎস্য শিকার প্রভৃতি ঘটনায় কথক রোমাঞ্চ অনুভব করেন। ভালোবাসার প্রতিশ্রুতি পূরণে ব্যর্থতায় কথকের নাগরিক মধ্যবিত্ত মানসিকতাকে তুলে ধরে। তেলেনাপোতায় গ্রামীণ পরিবেশ থেকে ফিরে গিয়ে কথক ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হন। দীর্ঘদিন বাদে দুর্বল শরীর নিয়ে কম্পিত পদে কথক ঘরের বাইরে আলোতে বসেন। এরই মধ্যে তার দেহ ও মনে অনেক পরিবর্তন ঘটে গেছে। অস্ত যাওয়া তারার মতো তেলেনাপোতার স্মৃতি আপনার কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হবে। মনে হবে তেলেনাপোতা বলে আসলে কোথাও কিছুই নেই, আর যামিনীকে অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র বলে মনে হবে। তাই তেলেনাপোতার নানাবিধ স্মৃতি কথক ও তার বন্ধুরা কিছু সময়ের জন্য আবিষ্কার করলেও চিরন্তন রাত্রির গভীরে তা নিমজ্জিত হয়ে যায়। লেখক কথক ও তার বন্ধু এই চরিত্র সংযোজনের মধ্যে দিয়ে মধ্যবিত্ত নাগরিক মানুষের চাওয়া পাওয়াকে ব্যক্ত করেছেন। একটাই প্রশ্ন দিলাম তেলেনাপোতা আবিষ্কার থেকে। এর আগে আমার ভিডিও আছে তেলেনাপোতা আবিষ্কারের, অনেক প্রশ্ন সেখানে আছে, তোমরা দেখে নিও। আর এখানে যেটা দিলাম সেটা একটাই দিলাম, আশা করি তোমাদের কাজে আসবে। ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে তোমরা সাবস্ক্রাইব করো।